ক্ষুধার জ্বালা পৃথিবীর সবচাইতে বড় জ্বালা। এই পেটের তাগিদে মানুষ কি না করে বলেন? মানুষের বেঁচে থাকার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে খাবার। আর এই নিত্যপণ্যের দাম দিন দিন এত বেশি বৃদ্ধি পাচ্ছে যে সাধারণ মানুষের নাগালের বাহিরে চলে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. বাজারে নিত্যপণ্যে তো এখন হাতই দেওয়া যায় না। আমরা সাধারণ মানুষ কি সারাদিন খেটে একটু পেট ভরে ভাতও খেতে পারবো না? ডিমের হালি সত্তর টাকা করে, ব্রয়লার মুরগি দুইশো টাকা কেজি, ধনিয়া পাতা কিনতে গেলে আটশো টাকা কেজি। আসলে সাধারণ মানুষ খাবেটা কি বলেন? সাধারণ মানুষগুলো একটা পাঙ্গাস মাছ কিনে খাবে, এর জন্য তাকে পাঁচশো টাকা বাজেট ধরতে হয়। আমরা চাই প্রত্যেকটা সরকারের যাতে নিত্যপণ্যের দামের প্রতি সর্বদা সজাগ থাকে, সাধারণ মানুষগুলা যাতে সারাদিন খেটে তিনবেলা অন্তত পেট ভরে ভাত খেতে পারে। আপনারা যারা ভাবেন যে নিত্যপণ্যের দাম নিয়ে এত বেশি বাড়াবাড়ি করার কি আছে, তাদের জন্য বলছি, আপনারা হয়তোবা জানেনই না, বাংলাদেশে এমনও পরিবার আছে যারা শুধু লবণ দিয়ে সাদা ভাত খায়। কি আর বলবো, মধ্যবিত্তের অবস্থা তো আরও বেশি খারাপ। তারা না পারে সামান্য টাকার বেতন দিয়ে পুরো ফ্যামিলি চালাতে, না পারে কারো কাছে সাহায্য চাইতে। মধ্যবিত্ত হয়ে জন্মগ্রহণ করাটাই যেন এখনো অনেক বেশি দায় হয়ে গেছে। ফেসবুকে দেখি সব কিছুরই নাকি দাম কমে গেছে, কিন্তু বাস্তব চিত্র পুরোটাই ভিন্ন। সরকার দাম নির্ধারণ করে দিচ্ছে, কিন্তু আমরা সাধারণ আমজনতা সেটা মানছি না। আসলে আমাদের সবারই দায়িত্ববান হতে হবে, একার পক্ষে দেশ সংস্কার করা সম্ভব না। আমাদের দাবি একটাই, নিত্যপণ্যের দাম কমাতে হবে, আমাদেরকে তিন বেলা পেট ভরে ভাত খাওয়ার সুযোগ করে দিতে হবে। নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে আনুন, সাধারণ মানুষকে বেঁচে থাকার জন্য সুযোগ করে দেন। ভালো থাকুক পৃথিবীর সকল আমজনতা। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।